খাজা গরিবে নওয়াজের মাজারে যাইয়া দেখো কত দেশের মানুষ আসে জিয়ারত করতে। আর তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন যদি তুমি মরো না, তোমার কবরের পাশে কুকুরও যাবে না। কথা বলেন না কেন? আল্লাহর অলীদের সাথে তামাশা করো না। প্রেমে পড়ে তাজমহল বানাইছে, এটা দেখছো নি তোমরা কেউ? সরাসরি কেউ দেখছো? এই আমার দিকে দেখাও। আমি 2018 সনে আমি তাজমহল দেখেছি, পুরো ভারতবর্ষ সফর করেছিলাম আমি। আমি যখন তাজমহল সফর করতে গেলাম, তোমরা শোনো, এটাতে হিন্দুদের দেশ, এখান থেকে শিখার আছে। সম্রাট শাহজাহানের মাজারটা জমিন থেকে অনেক উপরে, অনেক উপরে, ঠিক উপরে যে গম্বুজটা আছে গম্বুজটার খুব কাছাকাছি। মানে এমন ভাবে তারা সম্রাট শাহজাহানের মাজারে পৌঁছার সিঁড়িগুলো করেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। পাহারা দিচ্ছে হিন্দুরা। কারা? আমার সাথে ওনারা কিন্তু ওখানে কিন্তু সম্রাট শাহজাহানের মাজারে জুতা নিয়ে যাওয়া যায় না, একবার আউটসাইডে জুতাগুলো রেখে তারপরে ভিতরে ঢুকতে হয়। তা আমি যখন ঢুকতেছি, উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি, ওঠার সময় একজন ভদ্রলোক জুতা নিয়ে উঠতে চাইছিল। তখন ওই সম্রাট শাহজাহানের মাজার শরীফ যারা পাহারা দিচ্ছে তারা সাথে সাথে বলল, তুমি জুতা খোলো, জুতা যদি তুমি না খোলো তাহলে তোমাকে পানিশমেন্ট দিতে হবে, নিতে হবে। পরে জোর করে তার পা থেকে জুতা খোলাইয়া তারপরে তাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে মোজা দিয়েছে, তুমি এই মোজা পরে সম্রাট শাহজাহানের মাজার পরিদর্শন করে আসো, যাওয়ার সময় আমাদের কাছে জমা দিয়ে যাবে। হিন্দুরা। আর আমরা কোন মুসলমান? আমরা আমাদের যাদের দ্বারা ইসলাম পেয়েছি আমরা তাদেরকে আজকে ইনকার করি, সেটার একটা মাত্র কারণ তাদের আকীদা ঠিক না থাকার কারণে তারা পৃথিবী লোভী। আরো জোরে বলেন না কেন? আরো জোরে। খাজা গরিবে নওয়াজের মাজারে যাইয়া দেখো কত দেশের মানুষ আসে জিয়ারত করতে। আর তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন যদি তুমি মরো না, তোমার কবরের পাশে কুকুরও যাবে না। কথা বলেন না কেন? আল্লাহর অলীদের সাথে তামাশা করো না।
মরলে তো মরিয়ে যায়, আর সেখানে জিয়ারত কিসের, জুতা কিসের? হুজুর, আহলে সুন্নাত ওয়াল জামাত যে বললেন, অনেকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে দুনিয়ার রাজনীতির সাথে তুলনা করে, মূল্যায়ন করে, এটা একটু ডেসক্রিপশনটা একটু জানতে চাই।
আহলে না, উনি প্রশ্ন করছে ঠিক আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত কখনোই রাজনীতির সাথে যুক্ত নয়। মদিনা আহলে সুন্নাত ওয়াল জামাতের পাওয়ার হাউস হলো মদিনা। কথা বলেন না কেন? আরো জোরে। জীবনে দেখছেন আমাদের পূর্বসূরি বড় বড় আলেম ওলামারা কোনোদিন রাজনীতির মাঠে আইছে? তারা কোনোদিন করছে? এলাকায় প্রতিনিধিত্ব করছে? ওদের সিনায় প্রেম, সুন্নি জামাত সফট, নরম, আর যাদের আকীদায় গলত তারা হিংস্র। কথা বলেন না কেন? ফারুকির হত্যা করছে কারা? নবীর দুশ্মনেরা। কারা? ইতিহাস বলে গেলে তো চলবে না। চলবে? আমার কথা বলেন, চলবে? চলবে না। এই আল্লাহর ওলি সম্পর্কে আল্লাহ নিজে ওয়াজ করে। আল্লাহ বলতেছে, আমার দিকে তাকান, আমি দলিল দেই। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। আল্লাহ উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। এখন সত্যবাদী লোক কারা? সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরাই হলো সাদিকিন, সত্যবাদী আল্লাহর দৃষ্টিতে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন খাজা গরিবে নওয়াজ কি ইসলামের ঝান্ডা তুলে নাই? কথা বলেন না কেন? খাজা তৎকালীন সময়ে রাজা পৃথ্বীরাজ ছিলেন, পৃথ্বীরাজের অধীনে যত পাওয়ারফুল জাদুকর ছিল সবগুলো খাজা গরিবে নওয়াজের পায়ের নিচে মাথা দিয়ে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আর তুমি খাজা বাবাকে, খাজা গরিবে নওয়াজকে তুমি ভুয়া বলো, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। অপেক্ষা করো, গজব আসতেছে। তোমাদের দলের পূর্বে যারা এরকম ফাইজলামি করেছিল একটাও ভালোভাবে মরতে পারে নাই। কথা বলেন না কেন? আমি নাম বললে এদের নাম নিতে আবার ঘৃণা হয়। একটা বলেছিল আল্লাহর ওলির মাজার পা দিয়ে ভেঙে ফেলবে, যেদিন বলেছিল তার পরের সপ্তাহ থেকে পায়ে পছন্দ ধরেছিল, পচতে পচতে পা কাটে, এক পা পুরো পা কেটেতে কবরে গেছে। আপনারা অনলাইনে খুঁজলে এখনো দেখতে পাবেন। কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিক তাকান, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। এই আল্লাহর ওলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত, quran থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন। চার তরিকার মধ্যে একটা হলো চিশতিয়া তরিকায়, চিশতিয়া তরিকার ইমাম হলো খাজা গরিবে নওয়াজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে। এই আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যকার ওলিল আমরদের আনুগত্য করো। তার মানে হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের কি করো? আনুগত্য করো। কেন করবা জানো? এই আল্লাহ বলেছেন, এদিক তাকান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, অর টু রিগ্রেট, তার পরকালেও চ্যাম্পিয়ন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। আর সেই আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলে ওরা মোল্লা, যে মিম্বরে বৈশা বৈশা খাজা বাবার বিরোধিতা করেছ, এই মিম্বার খাজা বাবার কারণে পাইছো। কথা বলেন না কেন? রেডি পাইছো তো, বুঝো নাই। কষ্ট করে যদি পাইতা তাইলে বুঝতা মজা যে কি।
যেই মসজিদে বসে বসে খাজা বাবার বিরোধিতা করছো, এই মসজিদ খাজা বাবার কারণে পাইছো। আজকে যে মানুষকে ফার্ম দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়ে যে টাকার পাহাড় করছো, আজকে খাজা গরিবে নওয়াজ ইসলাম এনে দিয়েছে বলেই তোমাদেরকে মানুষ এত মূল্যায়ন করে, ঠিক কিনা বলেন? কাটটা খাইয়া কার বিরোধিতা করো? এই জন্য আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এতে বোঝা গেল খাজা গরিবে নওয়াজের সাথে যারা সমৃদ্ধ হৃদয় দিয়ে খাজাকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদের ঠিকানা হবে জান্নাত, আর যারা খাজা গরিবে নওয়াজের বিরোধিতা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর যারা বলেন না, নবী প্রেমিক অলি প্রেমিক তাদেরকে বলবে গো টু প্যারাডাইস, জান্নাতে চলে যাও। আর যারা বিরোধিতা করবে you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে, বাঁচার কোনো উপায়। সম্মানিত উপস্থিতি, আমল করার আগে আকীদা ঠিক করবেন, চিন্তা ভাবনাকে স্থির করবেন। আমার আজকে সময় নাই, এমনি অনেক সময়, ওরে বাপরে বাপ, অনেক সময় হয়ে গেছে আলোচনা করতে করতে, আর আলোচনা করব না। আবার যদি কখনো দেখা হয় আলোচনা নতুন কোনো বিষয় নিয়ে আসবো, আর যদি দেখা না হয় অনলাইন তো আছেই, গাজী সোলাইমান আল কাদরি লিখেই শুধু।